Hello everyone, it's me Rehman and guys, আমার নতুন আরও একটা ভিডিওর মাঝে আপনারা সকলরে welcome. So guys, right now আমি আছি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশের তৃতীয়তম বৃহৎ বিমানবন্দর সিলেটর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। ভিডিওর মাঝখানো আপনারার লাগি একটা কোয়েশ্চেন রাখিলাই, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ববর্তী নাম কিতা আছিল আপনারা একটু কমেন্টও জানাইলিবা। বাংলাদেশের স্বাধীনতার বাদে 1980 সালো সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন কাজ শেষ করা হয়েছে। সিলেট বিভাগের মোস্ট অফ the মানুষ সকল লন্ডনের লগে কানেক্টিভিটি থাকার কারণে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের বিমানগুলা সিলেট টু লন্ডন তুলনাগত যাতায়াত একটু বেশি। রাইট now আপনি যদি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিবেশ দেখুন, তাইলে অবশ্যই আপনি প্রশংসা করতে বাধ্য। বাংলাদেশের প্রত্যেকটা এয়ারপোর্টের মাঝে আমরা প্রবাসী ভাই বোন হলে কিছু প্রবলেম ফেস করেন, আশা করা যায় এই প্রবলেমগুলা দ্রুত সলভ হয়ে যাব। আর সবর লাগে শুভকামনা রইল। আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত।